আসসালামু আলাইকুম। I hope সবাই খুব ভালো আছেন। আজকে আমি আমার ভিডিওর মধ্যে আপনাদেরকে নিয়ে যাব নরসিংদীর বিখ্যাত পুটিয়া বাজারে। পুটিয়া বাজার অনেক কিছুর জন্য বিখ্যাত, তবে আমি আজকে আপনাদের দেখাবো এইখানে কত ধরনের যে কত জাতের কবুতর আছে। এত জাতের কবুতরের নাম আমি নিজেও জানি না। এই যে একজোড়া কবুতর আছে দেখেন, এগুলোর নাম আমি নিজেও জানি না। তবে সাদা কবুতরগুলো আমার অনেক বেশি ভালো লাগে। দেখেন কত কিউট না? নরসিংদীর পুটিয়া বাজার শুধু কবুতর না, আরও অনেক কিছুর জন্য বিখ্যাত। এই যে এখন যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে দেশি কবুতর। এখানে অনেক ভ্যারাইটিসের কবুতর আছে। এটা যে কি জাতের কবুতর আমি নিজেও জানি না। অনেক রোদ ছিল, রোদে ভিডিওই করা যাচ্ছিল না। এখানে কালো যে কবুতরগুলো আছে এগুলা কবুতর না ময়না, আসলে কনফিউজড। এই সাদা কবুতরটার নিচে আরেক জাতের কবুতর আছে, ওইগুলো একদম হুবহু ময়নার মতো দেখতে। আপনারা সামনাসামনি দেখলে কনফিউশনে পড়ে যাবেন এগুলো আসলে ময়না না কবুতর। সি, চারদিকে এত রোদ ছিল, তাকানোই যাচ্ছিল না। এগুলা মনে হয় সব দেশি কবুতর। হাজার হাজার রকমের কবুতর এখানে ওঠে। নরসিংদীর মধ্যে টপ বাজার বলা যায় এটাকে, যে পুটিয়ার বাজারে। এটা বললে এমন কেউ নাই মনে হয় না যে চিনবে পুটিয়া বাজার।
এই যে এইখানে এক জোড়া কবুতর আছে, এইখানে আরেক জোড়া। একটা ভিন্ন জাতের কবুতর আমি দেখাচ্ছি আপনাদের। এত পশম গায়ে, এটার ফেসই দেখা যাচ্ছিল না। কেন জানি আমার ক্যামেরাটা ম্যাক্সিমাম টাইমে শুধু সাদাগুলার দিকে যাচ্ছে। সাদাগুলো একটু বেশি কিউট। এই যে এখন দেখাচ্ছে আপনাকে, এই যে এইখানে একটা কবুতর আছে, ওর গায়ে এত পশম, ও মনে হয় ঘুমাচ্ছে। ওর গায়ে এত পশম, ওর মুখই দেখা যাচ্ছে না। এই তাকা তাকা, এইদিকে তাকা। এই যে আপনাদের দিকে তাকাইছে, দেখেন ওর কি অবস্থা। কেউ কি চিনেন এটা, মানে নাম কি বা এই কবুতরের জাত কি? সাদাগুলা কত সুন্দর, ইচ্ছা করতেছিল সবগুলা কিনা ফেলি। এটাকে দেখেন, এটার পায়ের কি অবস্থা, মনে হয় যেন লাগাইছে। এই যে ময়না কবুতর এটা, ও মনে হয় সাজছে। নেক্সট ভিডিওতে আপনাদের আর অন্য কিছু দেখাবো। ফুল ভিডিওটা দেখার জন্য thank you so much.